ভিডিওতে সাবমার্সেল কীভাবে বসানো হয় সেটার প্রক্রিয়াটা দেখানো হয়েছে। তো একটা সাইডে সাবমার্সেল পাম্প অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা ছাড়া তো কোনো construction কাজ হচ্ছে শুরু করা সম্ভব না বা হচ্ছে construction কাজ চালানো সম্ভব না। সাবমারসেল পাম্প সাধারণত সাইডের কাজের শুরুতেই বসানো হয়। সাবমারসেল বসানোর ক্ষেত্রে একটা ডিজাইন থাকে, সেই ডিজাইন ফলো করতে হয়। এক একটা জায়গার পানির লেয়ার হচ্ছে এক এক রকম, সে অনুযায়ী হচ্ছে সাবমারসেল পাম্পের বোরিংটা করতে হয়। কারণ হচ্ছে দেখা যায় যে কোনো জায়গায় পানির লেয়ার উপরে থাকে, আবার কোনো জায়গায় পানির লেয়ার হচ্ছে নিচে থাকে, তো এটা ভেরি করে। এখন সাধারণত কোনো জায়গায় 300 ফিট নিচে গেলে পানি পাওয়া যায়, আবার কোনো জায়গায় 400 ফিট। এখন যার বোরিং করার সময় এটা যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যেন আমার যে ডেপথ থাকে অ্যাজ পার ডিজাইন, যেটা 300 ফিট বা 400 ফিট যেটাই হোক না কেন, সেটার জন্য আমি অর্জন করতে পারি। দেখা যায় যে অনেক সময় যারা কাজ করে তারা হচ্ছে দেখা যায় যে মানে বোরিংটা হচ্ছে হাইটটা ঠিক রাখে না আর কি, দেখা যায় কম বোরিং করে বা হচ্ছে ফাঁকিবাজি করে, বিভিন্ন কারণে হচ্ছে বোরিং হাইটটা ঠিক রাখে না, বা হচ্ছে দেখা যায় যে বোরিংয়ে হচ্ছে নির্দিষ্ট ডেপথ পর্যন্ত যাওয়া যায় না, দেখা যায় 20 ফিট কম আছে বা 30 ফিট কম আছে। তো সেটা খেয়াল রাখতে হবে যখন হচ্ছে বোরিং করবে পাইপগুলো হচ্ছে সবগুলো ভিতরে দেওয়া হচ্ছে কিনা, কয় ফিট বোরিং হবে সেই সংখ্যা অনুযায়ী কিন্তু পাইপ থাকবে। এখন সেই সবকটা পাইপ যেন ভিতরে আর কি যায়, এটা আর কি মাথায় রাখতে হবে। আর একটা হচ্ছে কিছু জায়গায় বোরিং করার সময় দেখা যায় মাটি ভেঙে যায়। হ্যাঁ, যখন পাইপ হচ্ছে যখন প্লাস্টিক পাইপ ঢুকানো হয় 6 ইঞ্চি বোরিং হলে বা 3 ইঞ্চি হলে, তো সেক্ষেত্রে হচ্ছে ইয়া হয় আর কি, মানে মাটি ভাঙে আর কি। তো এই মাটি যেন না ভাঙে সেই জন্য হচ্ছে ঠিক মতো কাজ করতে হবে। সেটাই বোরিংটা খুবই ইম্পর্টেন্ট। বোরিং করার ক্ষেত্রে হচ্ছে যখন মেনগুলো পাইপগুলো আর কি প্লাস্টিকের পাইপগুলো যখন বসানো হবে তখন হচ্ছে পাইপগুলো যেন ঠিক মতো আর কি যায়, এবং প্রতিটা পাইপ হচ্ছে জয়েন্ট ঠিক রাখতে হবে আর কি। প্রতিটা পাইপের জয়েন্ট হচ্ছে গাম বা হচ্ছে তার কাটা দিয়ে হচ্ছে আটকে দিতে হবে যেন পাইপ ছুঁইটা না যায়, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং আরেকটা বোরিং শেষে পাইপ ঢুকানো শেষে ওয়াশ করতে হবে। ওয়াশ যদি ঠিক মতো করা না হয় তাহলে কিন্তু প্রায় 2-3 ঘন্টা যতক্ষণ দরকার, যতক্ষণ ফ্রেশ পানি আর কি পাচ্ছি ততক্ষণ পর্যন্ত হচ্ছে ওয়াশ করতে হবে। ওয়াশ করবে ওইটা হচ্ছে বোরিংয়ের পরে ওই ওয়াশটা ঠিক মতো করতে হবে আর কি, যে ফ্রেশ পানি না পাওয়া পর্যন্ত, ফ্রেশ পানি না পাওয়া পর্যন্ত ওইটা হচ্ছে ইয়ে করতে হবে।
তাহলে ওই ওয়াশটা করলে যে ফ্রেশ পানি পাওয়া যাবে আর কি।